প্রতিটি শাড়ি শুধু কাপড় নয়, এক একটি ইতিহাস। টাঙ্গাইল তাঁতের শাড়ি বাংলার গর্ব। নরম তুলার সুতোয় হাতে গড়া এক একটি বুনন, যেন মা মাটির পরশ লেগে আছে তার প্রতিটি আঁচলে। আবার ব্লকপ্রিন্ট আমাদের লোকশিল্পের নীরব কাব্য। হাতে খোদাই করা কাঠের ছাপে রঙে রঙে আঁকা হয় নারীর যাপন। Togs by Limu গর্বের সাথে তুলে ধরে এই দুই ঐতিহ্যের মিলন। এখানকার প্রতিটি শাড়িতে আছে শিল্পীর ঘামের গন্ধ আর এক একজন নারীর আত্মবিশ্বাসের গল্প। আপনি যখন টগস বাই লিমুর শাড়ি পরেন, তখন শুধু সাজেন না, আপনি ইতিহাস বয়ে নিয়ে যান। গ্রাম বাংলার ঐতিহ্যের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্যের ইতিহাস। বাংলাদেশ পোশাক শিল্পে কতটা উন্নত, এটাই বয়ে নিয়ে বেড়ান। Togs by Limu বাংলার শিকড়ে।